ছেলে মেয়ে যাদের আছে তারা সবাই একটা কাজই বেশি ভালো করে, বাবা মা না খাইলেও ছেলে মেয়েদেরকে খাওয়ায়। আর আমাদের পচা যেহেতু খাইতে পছন্দ করে, আমি সবসময় চাই আমার ভাগেরটাও পচা খাক। দেখছেন কত সুন্দর করে খাচ্ছে, আর তাকাইছিল মাংসটার দিকে যে এত পছন্দ।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি কলি kalponasouthkorea থেকে। হ্যালো।
Hello.
যে মুরগিটা এইটারে 4 টুকরা করব না 2 টুকরা করব, দেখি কি করি। বাজার থেকে এভাবে কিনে নিয়ে আসা হয়েছে, আমি একবার ধুইছি খুব ভালো করে, ধুইয়া ঠুইয়া এই যে এখন কাটবো। এখানে পেঁয়াজ, রসুন, আদা, মরিচ সব আছে। আর এই যে তেল দিয়ে দিলাম, মশলাটা ভালো করে জাল করে এখান থেকে একটু মশলা উঠায় রাখবো, মাছ রসা করব। পাশে তেল কিন্তু অনেক গরম হয়ে গেছে, আমি একটু লবণ দিয়ে নিয়ে আগে, সাথে হলুদও দিয়ে দিলাম। উরক, সমুদ্রের মাছ, কোরিয়ার সমুদ্রের মাছ উরক, মাছের মাথা বুঝছেন, মাছ কিনছি আপনাদের দুলাভাইকে দিব। আমিও মাথা খাই না, কিন্তু একটু রসা করবো, রসা করলে পরে তবু একটু খাওয়া যাবে না, তো লাইতে গেছে। ওই পাশে মাছ ভাজা হয়ে গেছে, আর এই পাশে মশলাও কিন্তু হয়ে গেছে, ধনে পাতা নাই। হ্যাঁ, আমার হলুদও দিয়ে দিলাম। আজকে 2টা মূলার পিসও দেবো, 4 পিস আলুও দিব। তার আগে একটু মাংসটা একটুখানি জ্বালাইনি, তারপরে মূলার আলু দিব। অনেক আলু দিয়া খাইছেন সবাই, মূলা দিয়ে কি মাংস খান কেউ? আর এই যে চা, তো লবণ, হলুদ, মাংসটা হইতে থাক। এখানে যে গরম তেল দিলাম, অল্প সামান্য একটু পোলাও ভাত করবো, পরে ঘি দেবো অনেক শেষে গিয়া। এইবার এই ভাত ভাজাটা অনেকখানি হয়ে গেছে, আমি একটু নিবাই দিয়ে এই পাশ থেকে মুরগির মাংস থেকে এটাও হয়ে গেছে, নিবাই দিই। যে মাংস 2 পিস, 1 পিস আলু দেবো এতে, বাকি আলু আর মূলা এই মাংসে দিয়ে দেবো। মূলা দিয়ে কখনো মাংস খাইছেন কেউ? মাংসটা হইতে থাকবে, হলুদ দিছি তো সেই জন্য এরকম কালার আসছে।
ভাতে লবণ না হইলে ভালো লাগবে না। কাঁচা মরিচ দেবো সাথে, মরিচ দিয়া ঢাইকে দেবো। এইমাত্র গোসল করে চুলটাও ঠিক করতে পারি নাই, শশা কিনতে যেতেছি, আপনাদের দুলাভাই অপেক্ষা করতেছে। এইমাত্র সে অফিস থেকে আসছে, আমি বলতেছি কি তুমি দাঁড়াও আমি আসতেছি। আপনাদের দুলাভাই এই মাত্র আসছে, তার অবস্থা দেখেন, আমি তাকে নিয়ে আসছি জোর করে, যে চলো আমার সাথে, এই সামনে মাঠে গিয়ে শশা কিনতে হবে। আমি রান্না করছি না, মাংস রান্না করছি, শশা নাই। হ্যাঁ,
এখানে শশা দুইভাবে বিক্রি হইতেছে, দুইটার রং দুই রকম, কিন্তু দাম একই দাম, 238 টাকা করে। 5টা নিলে 238 টাকা, আবার 3টা নিলেও 200। আর এখন বানানাটা খুব বেশি মজা লাগে, একটু সালাদ করে দিলে বেশ ভালো লাগে।
38 টাকা।
এখান থেকে বানানা নিলাম, এইরকম করে প্যাকেট করা থাকে, 317 টাকা নিল। আর এই পাশ থেকে গেলাম, আমি একটু ভাবছিলাম কিমচি করবো, ওই যে শশা নিছি অনেক বেশি করে, শশার কিমচি করব, তার জন্য বুছু নিলাম। এই এগুলোর নাম ঘাসের মতো দেখতে, হ্যাঁ এগুলোর নাম বুছু। এইটার এই যে প্যাকেট করা সম্পূর্ণভাবে 198 টাকা এইটুকু বুছুর দাম। আর আমি এগুলোকে ঘাস বলি, একেবারে ঘাসের মতো লাগে, আমার কাছে কোনো টেস্ট নাই। কোরিয়ানরা খুব পছন্দ করে। আর তার পাশ থেকে এই যে চলে যাব এখন আমাদের একেবারে যেখানে টাকা দিয়ে পেমেন্ট করে চলে যাব।
যে আমাদের বানানা চলে আসছে, এই মরি খাড়া খানা
10개예요.
ও তো করে দো ইয়ান দা হগিনান্দে।
শশাটা একটু সস্তায় পাওয়া যাচ্ছে, সেজন্য 10টা নিয়েছিলাম। একটু সালাদ করবো শশার, আপনাদের দুলাভাই খুব পছন্দ করে। আর আমরা বাড়িতে যাওয়ার সময় না ওই যে সাদা ব্যাগ নিয়ে যাচ্ছে না, ওইটা পচা, হ্যাঁ ও এখন যাচ্ছে জুডো শিখতে যাচ্ছে।
এখান দিয়ে যেতে যেতে পচার সাথে রাস্তায় দেখা হয়েছে, দেখা হইলে পরে বলতেছিলাম যে আমরা একটু একসাথে রাস্তায় স্ট্রিট ফুড খাবো, তো বলতেছে না ওর দেরি হয়ে যাবে, ওর আবার জুডো শেখা রয়েছে, ওর শুধু দৌড়ের উপরে আছে বুঝছেন, সে সকাল থেকে একেবারে রাত পর্যন্ত।
승리다.
এইরকম একটা কালার আসছে মাংস আর এই হচ্ছে বিরিয়ানি। খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে। আমি চাপ দিয়ে দেখাই দিই, অনেক মজা হয়েছে। এই যে মাছের রসাটা আছে, এইটা এখন বক্সে উঠায় রাখবো।
সারাক্ষণ খালি এই খাওয়ার চাল ভাজা আর এই যে উপরে তিল দেওয়া, তিল ভাজা।
এটা আসছে, এটা ছিঁড়া দেখি। লোশন
ডাব লোশন,
ডাবল লোশন।
এই যে এখানে অনেক ভাত আছে, আমি ভাত নিয়ে এসেছি, আগে আমি ভাত নিয়ে নিই। আপনাদের জিও যখন আসবে তখন খাবে। এই যে বিরিয়ানিটা, মাংসটা কিন্তু এইরকম পুরো আস্তে আস্তে দুইটা মাংস দিছি বুঝছেন, টুকরা বড় বড়, এই যে বড় বড় দুইটা টুকরা দিছি মাংসের, একটা হাতা আর একটা লেগ পিস। ঝালগুলো আছে, মরিচগুলো আছে অনেক বড় বড়। আমি অল্প নিয়ে আগে খেয়ে নিই। আচ্ছা, বিরিয়ানির গন্ধটা যা সুন্দর আসতেছে। আর আমি একটু মরিচ খেয়ে নিই, আমার মরিচ না খেলে হচ্ছে না, অনেকদিন ধরে মরিচ খাই না, মরিচটাই হইতেছে কি আসল বুঝছেন।
আর অনেকদিন পরে আসছি, ভিডিও করতেছি। তো 앉아요.
밥 줘. I'm hungry, man.
আসছে, খিদে লাগছে, আসছে। Hungry.
Hi.
Hi. But say hi.
Hi.
বুঝছি ডুরুম। হ্যাঁ, আজকে বিরিয়ানি রান্না মানে মগো ছনছনে মগো। কি করবো বুঝছেন, অনেক পছন্দ করে সে, আমি এমনি রান্না করি না। আচ্ছা, মাংসটা এনে দিয়ে আমি দেরি হয়ে যাবে না। এই যে পচার খাবার চলে আসছে, দেখা এই যে ভাত আর এই যে মুরগির একটা হাতের সাইড, গলার সাইডটা। মা পালিও ধাসো তুগো 엄청 뜨거워. 스푼 필요하면 스푼 갖고 와야 돼.
필요 없어.
오케이. ওর চামচ লাগবে না।
পচা মাঝে মধ্যে হাত দিয়ে অনেক সুন্দর করে খায়।
আর এখানে হচ্ছে ভাতের এটা বড় হাঁড়ি আমি নিয়ে আসছি একবারে, যে ভাত কতবার নেবো। মা এগো 원래 조까 아니면 알아서 가져갈 거야. এমন অবস্থা হয়েছে আজকে, আর কোনো সমস্যা নেই।
음,
দুষ্টামি করতেছে। ভাব 저쪽에 줄까?
뜨거워.
অনেক গরম, হাতে লাগতেছে।
찬밥 주면 안 돼, 다음에.
সম্ভব?
음,
그럼 내가 미리미리 꺼내놓을 거야. 응?
음.
그래, 꺼내놓고 먹어. এই একই মাংস। বিরিয়ানি খুব খুব শিকা উড়ি টুড়ি বললো 괜찮아, 여기 넣어봐, 여기 넣어. ও অনেক ই করে খাচ্ছে যে
আসেন আজকে একটু পচার কথা বলি। অনেকেই আছেন দেখেই বলবেন যে আপু সব তো ছেলেরে খাওয়াই দিলেন, নিজের জন্য তো কিচ্ছু রাখলেন না, বা নিজে একটা মাংস খাইলেন না, বিরিয়ানি ভাত যে খাইতেছেন, ওই যে শুধু শুধু ভাত খাইতেছেন আর কিচ্ছু নিতেছেন না, ওই যে শশা দিয়ে খাচ্ছেন আর ছেলেটাকে সব মাংস দিচ্ছেন। তাদের জন্য বস করেন ভাই বোনেরা, bangladesh এ প্রচুর খাইছি, মাংস খাইছি, মানে এত বিরক্ত করছি আব্বা আম্মাকে যে মাংস দিতে হবে, মাছ দিতে হবে।
বিশ্বাস।
সেই রকম খাইছি আর প্রচুর খাইছি। কিন্তু আমার ছেলেটা ইদানিং এত ভালো খায়, আগে আমি ওকে এত ভালো খাওয়াইতে পারি নাই, কিন্তু ইদানিং এত ভালো খায়। ওই যে একটু মোবাইল দেখে দেখে খাইতেছে, তারপরও যে এত ভালো খায়, আমার মানে ওকে খাওয়াইতে ইচ্ছা করে। অনেকেই আছেন যে নিজেরা যে যারা mukbang করেন তারা তো নিজেরাই খান, তাদের এখন বলি যে আমাদের যাদের ছেলে মেয়ে আছে আমরা অবশ্যই চেষ্টা করি নিজেরা না খেয়ে ছেলে মেয়েদের খাওয়াইতে। আর যারা এখন নতুন বিয়ে করছেন, ছেলে মেয়ে এখনও হয় নাই, তারা তো নিজেরাই খাবেন, তাই না? পরে ছেলে মেয়েদের খাওয়াবেন। সুতরাং আমাদের যাদের ছেলে মেয়েরা আছে আমরা একটু ছেলে মেয়েদের বেশি বেশি খাওয়াইতেই পছন্দ করি।
অনেক
বাবা মাকে দেখছি যে নিজে না খাইয়া ছেলে মেয়েদের খাওয়াইতেছেন, ঠিক একেবারে আমার মতো। এই যে দেখেন আরও একটা মাংস দিলাম, এটা বিরিয়ানির মাংস দিলাম। আর বিরিয়ানির মাংসের উপরে তারপর ওই যে এমনি যে মাংসর ঝোল করছিলাম সেইটা আর একটু ঝোল আর একটু ইয়ে এনে দিলাম, মাংস এনে দিলাম। আর এই যে একটু ভাতও চাইছে, হ্যাঁ ও ভাতও চাইছে যেহেতু ভাতটাও একটু এনে দিলাম ওকে। ও যে এত ভালো খায়। আবার বলবেন যে আপুরা কেন বারবার ভাত এনে দিতেছেন, একবার আইনাই তো রাখতে পারেন। এই যে যেটুকু ভাত রাখি এটাই হচ্ছে একজনের ভাত কোরিয়াতে। হ্যাঁ, এই একজনের ভাতটা দেওয়ার পরে যদি তার ভাত লাগে তাহলে আমি আবার এনে দেবো, কোনো সমস্যা নাই। কিন্তু একসাথে অনেক ভাত এনে রাখলে পরে ও অনেক টেনশন। মাঝে মধ্যে আমি অনেক ভাত আর অনেক মাংস সামনে এনে রাখলে পরে ও আমাকে বলে যে আমি তো এত খাইতে পারবো না, তুমি এতগুলো সামনে আনছো কেন, আমাকে একটু অল্প অল্প করে দাও, আমার লাগলে আরও নিয়ে আসবো।
করে
হ্যাঁ এইটাই করি, প্রথমে এক পিস দিই, তারপরে ভাতটাও দিই, লাগলে পরে আবার নিয়ে আসি। আমি জানি যে ওর লাগবে বা হয়তো বা লাগবে না, তখন ওর মন মতো করে চাইলে পরে আমি আবারও এনে দিই। কিন্তু একবার অনেক বেশি করে এনে দিলে না ও অনেক বেশি টেনশন করে যে আমি খাইতে পারবো না, আমার সামনে এতগুলো রাখছে তাহলে তো আমাকে সব খাইতে হবে, ও এরকম চিন্তা করে। হ্যাঁ সেজন্য আমি চিন্তা করি যে ওকে একটু অল্প করে দিই যেন ও খেয়ে আবার শেষে যদি লাগে আবার ওকে কষ্ট করে রান্না করে যখন দেখি পচা অনেক মজা কইরা খায় বুঝছেন, তখন কি যে শান্তি লাগে যে রান্নাটা ভালো হয়েছে, ও মজা করে খাইতেছে, আমার অনেক বেশি ভালো লাগে।
এত এনে দেব।
আর আমার ভাতও শেষ হয়ে গেছে, এর ভেতর থেকে আমি আর একটুখানি বিরিয়ানি ভাত নিয়ে নিলাম। আমি বারবার করে উঠে উঠে যাচ্ছিলাম, পচাকে এনে দিচ্ছিলাম, এটা ওইটা এনে দিচ্ছিলাম, মাংস এনে দিচ্ছিলাম। মাংসটা অনেক মজা করে খায় দেখেন, ঝোল দিয়ে এবং হাত দিয়ে খাইতেছে বুঝছেন। আপনারা যত যাই করেন না কেন, আমি ওকে বলতেছিলাম তুমি এক হাত দিয়ে খাইতে পারবা, বললো যে না ও দুই হাত দিয়ে খাইতে পারবে, এক হাত দিয়ে খাওয়া যায় না।
তখন
মাংস ছেঁড়ার জন্য এক হাত দিয়ে কেমনে ছেড়ে, এটা অনেক ইয়ে, হ্যাঁ আপনাদের অনেক কোয়ালিটি বেশি যারা bangladesh এর। হ্যাঁ আমাকে বলতেছিল bangladesh এর লোকজনরা অনেক ভালো, এক হাত দিয়ে খাইতে পারে। হ্যাঁ মাংস এক হাত দিয়ে কি সুন্দর ছিঁড়ে ছিঁড়ে খায়, ভাত ছিঁড়ে খায়, ভাত মানে যে আঠালো ভাত তো একটু দলা পাকানো তো ওই পাশ থেকে ধরে ধরে তো তাই খায়। এত bangladesh এর মানুষ এত ভালো খায় কীভাবে এক হাত দিয়ে, আমাকে বলতেছিল যে আমি তো পারি না, তোমরা কীভাবে এক হাত দিয়ে খাও, আমার দুই হাত লাগবে, মাংসটা ধরে রাখতে হবে আর এই পাশ থেকে আর এক হাত দিয়ে ছিঁড়তে হবে। তা আপনারা তো আর মাংস এইভাবে কোনো সময় ধুয়ে দেখান না। তা পচাকে দেখেন, পচা কত সুন্দর মাংস এক পাশ থেকে ধরে রাখে আর এক হাত দিয়ে ধরে ধরে ছিঁড়া ছিঁড়া খায়। পচার বাবারও কোনো অবজেকশন নাই এর জন্য যে ও দুই হাত দিয়ে খাক বা তিন হাত দিয়ে খাক বা চার পাঁচ হাত দিয়ে খাক, কোনো সমস্যা নাই, খাইতেছে খাইতেছে। ছেলে যে ভালো খাইতেছে এইটাই বড় কথা। হ্যাঁ আপনারাও এইভাবে সবসময় দোয়া করবেন বা আশীর্বাদ করবেন যে ছেলে যে ভালো খায়, ছেলে মেয়েরা ভালো খায়, এইটা ভালো। এই যে হাত যে চাইটা চুইটা খাইতেছে, মানে এক একবার মুখে দিচ্ছে আর এক একবার হাত চাইটে খাচ্ছে, দেখেন এত মজা হয়েছে। মানে আমি শুধু ওকে দেখি আর ওকে আমার এত ভালো লাগে যে ও এত মজা করে খায়। আমি ওকে বলতেছিলাম তোমার আর কি লাগবে, ভাত লাগবে, আমি তোমাকে আরও ভাত এনে দেবো, মাংস এনে দেবো। তখন ও বলতেছিল যে না আর লাগবে না, বা লাগলে আমি তোমাকে বলবো। তখন আমি বলছি আচ্ছা ঠিক আছে তুমি আমাকে বলবা। আর আমিও কিন্তু অনেক মজা করে খাচ্ছিলাম, বিরিয়ানিটা অনেক বেশি ভালো হয়েছে, কাঁচামরিচ দিয়েছিলাম ভেতরে, অনেক মজা।
এই বিরিয়ানি
ভাতটা এত বেশি রান্না করছি এইবার যে রান্না করার পরে আমি আবার ডিপের ভিতরে ঢুকায় রেখে দিছি যে আবার পরে খাবো। আর এই যে পচার প্রায় খাওয়া শেষ, আমি ওকে বলতেছিলাম তোমাকে কি আর একটু মাংস এনে দেবো, মাংস কিন্তু আরও আছে, তারপরে তুমি কি শশাগুলো সব খাইতে পারবো? আমাকে বলতেছিল হ্যাঁ শশা সব খাইতে পারবে। আর ওই যে দেখেন ছিটে যাইতেছে, আমাকে বলতেছে মা আমার এই সাদা জামাটা মাংস ছিটে হলুদ হয়ে গেল। আমি বলছি না সমস্যা নাই, কিচ্ছু হবে না। একটু ইয়েও লাগতেছিল যে একেবারে সাদা ড্রেস তো হলুদের ঝোল পড়ছে, সেজন্য আবার আমি বলছি না ঠিক আছে সমস্যা নাই। তা ওই যে শশাগুলো নিয়েছে, আমি বলতেছিলাম যে আমি যে তোমাকে এতগুলো শশা দিলাম তুমি খাইতে পারবা? হ্যাঁ পারবো, কোনো সমস্যা নেই। আর আপনারা জানেন যে আপনাদের ছেলেমেয়েরা যখন খায় যে অনেকেই লাগে, আর অনেকে কমেন্ট করেন যে এই পেজে শুধু খাওয়া আর খাওয়া, খাওয়া করবো ভাই।
কি আর
একেবারে আমি এখনও অনেক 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 আগ্রহ নিয়ে সারাদিন ভিডিও আপলোড দিই, অনেক ভিউ হয় না বা আপনারা অনেকে দেখেন না, লাইক বা কমেন্ট করেন না, আর কিন্তু তারপরে আমি অনেক আমার সবসময় ইচ্ছা হয় যে আমি ভিডিও আপলোড করতেছি, পচার ভিডিও, আমাদের ভিডিও, আমাদের দৈনিক যে আমরা যে ভাত খাই, আমরা তো 3-4 বেলাই ভাত খাই, 3 বেলার বেশি ভাত খাই, আমি 4-5 বেলাই ভাত খাই, যখন ভাত খেতে ইচ্ছা করে তখনই ভাত খাই। মানে ভাত খাওয়ার আমার কোনো রুটিন নেই যে সকালে খাবো, দুপুরে খাবো, রাত্রে খাবো, এইভাবে না। আমি অনেকবারই ভাত খাই, যে জন্য দেখবেন যে আমি বেশ ভালো, আমার স্বাস্থ্য, আমার ছেলেটার স্বাস্থ্য বেশ ভালো, ও সময় পাইলেই খায়, আর সময় যদি না পায় তখন এসে একটু রাত্রেবেলা এসে ভাত খায়। আর আমি কিন্তু সারাদিনই ভাত খাইতেই থাকি, ভাতের উপরেই থাকি, ভাত অন্যান্য খাবারের উপরেই থাকি। আর আমার চ্যানেলে বা আমার পেজে অনেক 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 জায়গায় ঘোরার ভিডিও আছে, অনেক জায়গায় যাবার ভিডিও আছে, তখন কিন্তু আপনারা দেখেন না, ওইগুলোর কিন্তু ভিউও হয় না।
থাকি
হ্যাঁ আপনারা না অনেক দুই একজন আছেন অনেক যেন কেমন যেন, হ্যাঁ যখন সুন্দর সুন্দর জায়গায় যে ভিডিও দেয় তখন কিন্তু দেখেন না, হ্যাঁ তখন কোনো কমেন্টও করেন না। আর যখন খাবার ভিডিও দেয় তখন এসে বলে কেমনে খায়, কী দিয়া খায়, কেমনে খাওয়া শিখাইছে, এই সমস্ত করেন। তা আমার এখন বোঝা হয়ে গেছে যে বাংলাদেশের কিছু মানুষের মন মানসিকতা খুবই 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 খারাপ, যেটা বলার মতো না। আর আমি এই পাশ থেকে আমার ভাত খাওয়া হয়ে গেছে, আচার নিয়ে নিছি। এই আচারটা আমার অত্যন্ত প্রিয়, অত্যন্ত প্রিয়। আপনারা জানেন না যে এই আচার আমার কতটা কতটা প্রিয়। হ্যাঁ এই যে পচা এখন আলু নিছে, ও কিন্তু সম্পূর্ণটাই খাইছে, এখানে একেবারে সম্পূর্ণই খাইছে, কাঁচায় কাঁচায় খাইছে। আমি ওকে বলতেছিলাম একটু আচার দেবো তোমাকে, হ্যাঁ বলতেছিল হ্যাঁ অল্প, এরপরে আর নেবো না আমি আচার, ও মানে আর আচার খাবে না, কারণ ও আজ আলু খাবে, শশা খাবে। হ্যাঁ আর ওই যে একদম খাইতেছে, দেখেন কত মজা করে খাইতেছে। আমার ছেলেটা যে এত কিউট, আপনারা জানেন না যে আসলে কোরিয়ান বাচ্চারা কি মাংস বা এরকম তরকারি বেশি খাইতে, এক পদে তরকারি বা খাড়ে আছে যেটা কারি আছে সেটা কিন্তু আমাদের দেশের থেকে আলাদা।
korea কি না
একেবারে অন্যরকমভাবে তৈরি করতে হয়, রান্না করতে হয়। আমি কিন্তু এই যে কারিটা, এটা কিন্তু পচা বা পচার বাবা খুব পছন্দ করে। আজকের ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। Thank you.